আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে এসেছি স্বর্নালী ওড়না কালেকশনে চলে এসেছি নুরানি মার্কেটের দ্বিতীয় তলাতে চলে আসছি। স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন, যদি চিন্তা অসুবিধা এই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। তাছাড়াও আমি আজকে দেখিয়ে দেব কনেদের জন্য সুন্দর সুন্দর কিছু ওড়না কম বাজেটের মধ্যে, একদমই কম বাজেটের মধ্যে আপনারা নিতে পারবেন, নিয়ে নিতে পারবেন। হিমেল একটু ভালো করে ধরো ভাই, এই যে দেখেন। তো এটা হচ্ছে কত হাত ভাইয়া?
এটা 5 হাত।
5 হাতের মধ্যে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, আমি কাজগুলো দেখাই দিচ্ছি, চারপাশে এরকম কাজ হবে। হিমেল আমাকে হেল্প করছেন। তো হিমেল এই জায়গাটা আর একটু ভালো করে ধরো ভাই। হ্যাঁ দর্শক আপনারা দেখে নেন, নেটের মধ্যে 500 টাকা করে যদি লাগে অল্প বাজেটের মধ্যে আপনারা কনের জন্য নিয়ে নিতে পারেন এই ওড়নাগুলো। ঠিক আছে, আমাকে আরেকটা গ্রিন কালার দেখায় দাও হিমেল। আমরা দুটো ওড়না খুলে দেখালাম, বাকিগুলো আপনারা একটু ভাঁজ করাই থাকবে, সেইগুলা থেকে দেখে নেবেন। আর এই যে দেখেন এই ওড়নাগুলো কত সুন্দর, নেটের মধ্যে খুব সুন্দর, 5 হাতের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখেন কাজের ফিনিশিংগুলো খুবই সুন্দর। বেশ কিছু কালার দেখিয়ে দিব, আর একটা মিষ্টি কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি। হিমেল আমাকে একটু লম্বা করে ধরো। এই যে দেখেন আমি লম্বা করে, কাজের এক একটার কাজের ডিজাইন এক এক রকম, যদি আপনাদের লাগে 500 টাকা করে নিয়ে নিতে পারবেন নেটের মধ্যে কনেদের জন্য। ঠিক আছে, এটা রেখে দাও, আমাকে এটা দেখায় দাও। হালকা অরেঞ্জের মধ্যে এটাও নিয়ে নিতে পারেন, সিলভারের মধ্যে কাজ, এটাও আপনারা নিয়ে নিতে পারেন। যাদের এই টাইপের চাচ্ছেন কম বাজেটের মধ্যে 500 টাকা করে। তাছাড়া যারা বিজনেস পারপাসের জন্য নিতে চান তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর। পরবর্তী কালেকশন, এই যে দেখেন প্রত্যেকটা ওড়না খুব সুন্দর করে নিখুঁত করে কাজ করা আছে এবং 5 হাতের মধ্যে আপনারা নিয়ে নিতে পারবেন। এখানে 100 প্লাস আছে নাকি কত আছে ইমেল?
ওড়না কালেকশন 1000 প্লাস।
হ্যাঁ, 1000 প্লাস আছে, আপনারা নিয়ে নিতে পারবেন। আমি কয়েকটা দেখাই দিচ্ছি, একটা আইডিয়া দিয়ে দিচ্ছি আপনাদের যে কম বাজেটে আপনারা কোথায় থেকে কনের জন্য নিতে পারবেন। এই যে দেখেন, কারণ সবগুলো খুলে দেখানো সম্ভব না। হালকা যারা পিঙ্ক কালার চাচ্ছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন 500 টাকা করে। তাছাড়া এখান থেকে আপনারা পেটিকোট নিতে পারবেন। আমি দেখাই দিচ্ছি আরও, ওদের দোকানে অনেক কালেকশন আছে। এই যে দেখেন আমি কয়েকটা দেখাই দিচ্ছি ভিডিওতে, আমি কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি।
এখানে পেটিকোট, পেটিকোট কত করে হিমেল?
200 টাকা।
200 টাকা করে পেটিকোট নিতে পারবেন। এটা কি সামো সিল্কের মধ্যে?
জি, সিল্ক শার্টিং।
আচ্ছা, সামো সিল্কের মধ্যে সিল্ক শার্টিংও আছে, সিল্কও নিতে পারবেন, শার্টিংও নিতে পারবেন। এই যে দেখেন মাত্র 200 টাকা করে। আর ওড়না এক কালারের মধ্যেও আপনি গর্জিয়াস কাজ নিতে পারবেন। এই যে দেখেন সুন্দর। যারা বিজনেসের জন্য নিতে চান ঢাকা এবং ঢাকার বাইরে, ওদের নাম্বারটা আমি দিয়ে দিব আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। তাছাড়া আমি কার্ডটা আবারও শো করে দিব। এগুলো সবই হচ্ছে 500 টাকা করে। যারা বিজনেস পারপাসের জন্য নিতে চান ওদের সাথে এসে কথা বলবেন, ওরা আরেকটু অনার করবে। ঠিক তো হিমেল, ঠিক বলছি ভাইয়া? এই যে দেখেন যার যেই কালেকশন 1000 প্লাস আছে। যদি ভালো লাগে আপনারা চলে আসবেন নুরানি মার্কেটের দ্বিতীয় তলাতে, সিঁড়ি দিয়ে উঠবেন। আমি দেখাই দিচ্ছি, সিঁড়িটা একদমই চিনতে কোনো অসুবিধা হবে না। পাশে গাউসিয়া মার্কেট, তার সাথেই হচ্ছে নুরানি মার্কেটের দ্বিতীয় তলাতে সিঁড়ির সাথেই পেয়ে যাবেন। দেখেন কত কালেকশন ওদের। তাছাড়া দেখেন এখান থেকেও আপনারা আরও দামের মধ্যেও নিতে পারবেন। এখানে 500 টাকার ওড়নাগুলো অনেক সুন্দর, অল্প বাজেটে পানির দামে আপনারা এখান থেকে নিতে পারবেন। আর যারা বিজনেসের জন্য নিতে চান, বিজনেস পারপাসের জন্য, তারা কিন্তু ওদের সাথে এসে কথা বললে আর একটু কমে আপনারা এখান থেকে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে। এই যে দেখেন পেটিকোটগুলো আমি বলে দিয়েছি মাত্র 200 টাকা করে। এই যে দেখেন কত সুন্দর। আমি কার্ডটা আবারও শো করে দিচ্ছি। ওড়না, স্বর্নালী ওড়না কালেকশন, এটা হচ্ছে নুরানি মার্কেটের দ্বিতীয় তলাতে। ফোন নাম্বারটা এখানে দেওয়া আছে, যদি চিনতে অসুবিধা হয় এই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন, স্ক্রিনশট দিয়ে রাখেন। তা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই স্বর্নালী ওড়না কালেকশনে চলে আসবেন নুরানি মার্কেটের দ্বিতীয় তলাতে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তাছাড়া পেটিকোটগুলো আমি যে দেখাই দিই, আরও সব কিছু ওড়নার সাথে সম্ভবত ম্যাচিং করা আছে। এখানে পেটিকোট, ওড়না একদম পানির দামেই নিতে পারবেন আপনারা।
এই যে দেখেন, আমি কিন্তু কাট শো করে দিয়েছি, বিদায়ও নিয়ে নিয়েছি। তাছাড়াও উপরে আরও কয়েকটা আমি দেখাই দিচ্ছি কাতানের মধ্যে। পায়ের হচ্ছে কাতান আর ভিতরের বডিটা হচ্ছে নেটের মধ্যে। তোমরা কি শাড়ির কালেকশন রাখছো? আচ্ছা, শুধু পেটিকোট আর ওড়নার কালেকশন রাখছো, এই তো। এই যে দেখেন, উপরের গুলো আর একটু দাম বেশি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই এই দোকানটাতে চলে আসবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।